হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা। আজকে তোমরা মোস্টলি দুটো ঘটনা শুনবেই বলা চলে, তবে দ্বিতীয় যে ঘটনা আছে সেগুলোর অনেক কটা পার্ট আছে বলতে পারো। প্রথম ঘটনাটা একটা গ্রাম বাংলার ঘটনা এবং দ্বিতীয়টা একজন মেয়ের ফুড ডেলিভারি করার ঘটনা। দুটো ঘটনাই একদম জমজমাট হতে চলেছে। আজকের এপিসোডটা দারুণ হতে চলেছে। প্রত্যেক দিনের মতো আমি যেটা বলি, তোমরা রেডি হয়ে যাও, চুপটি করে বসে পড়ো, কানে হেডফোনটা লাগিয়ে নাও। আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে। যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই টুক করে কানে হেডফোনটা লাগিয়ে নিতে হবে আর সিট বেল্ট বেঁধে নিতে হবে। আশা করছি তোমরা সব করে নিয়েছ। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার অমিত, আমি স্বাগতা পাঠক বলছি। আমি একজন লেখিকা, একটি স্বনামধন্য প্ল্যাটফর্মে লেখালেখি করি। আমি বারাসাত উত্তর চব্বিশ পরগনার মেয়ে, তবে বিয়ে হয়ে চলে এসেছি সুদূর বাঁকুড়ার সোনামুখীতে। আমি তোমার ভৌতিক কথার অনেক পুরনো শ্রোতা, তবে এখন কাজ, সংসারের চাপ আর পনেরো মাসের পুচকে একটা ছেলেকে নিয়ে সময় করে শোনা হয়ে ওঠে না রেগুলার। তবে যখনই সময় পাই একেবারে বাদ দেওয়া সব এপিসোড শুনে নিই। অনেকদিন ধরে ভাবছি তোমাকে একটা ঘটনা পাঠাবো, তবে কাজের চাপে হয়ে ওঠে না। তবে সময় সুযোগ আর একটু সাহস করে তোমাকে একটা ঘটনা পাঠিয়ে দিচ্ছি। যেহেতু আমি লেখালেখি করি, তাই অনেকেই আমার কাছে তাদের জীবনে ঘটে যাওয়া ঘটনা শোনায় বা শেয়ার করে। আর তাছাড়া ছোট থেকেই এই ভৌতিক ঘটনা কালেক্ট করা আমার নেশা। তো সেই রকমই আমার এক বন্ধুর কাছ থেকে শোনা একটা ঘটনা তোমার সাথে শেয়ার করছি। যদি ঘটনাটা সিলেক্ট হয় আমাকে জানিও। আমার বন্ধুর নাম আমি প্রকাশ করতে পারছি না বিশেষ কিছু কারণে, তো তুমি তার নাম বিজয় ধরে নাও, আর তার ভাষাতেই তোমাকে ঘটনাটা বলছি। তখন সবে সবে প্রাইমারি স্কুলে চাকরিটা পেয়েছি। পোস্টিং কলকাতার যাদবপুরের একটি স্কুলে। আমি একটা গ্রামের ছেলে, বাড়ি বনগাঁওতে। সেখান থেকে প্রতিদিন ডেইলি প্যাসেঞ্জারি করা সম্ভব না। আমার বাড়ি বনগাঁর অনেক ভেতরে। স্টেশন থেকে নেমে এক ঘন্টা অটোতে যেতে হয়, তারপর আবার বাস। সে বাংলাদেশের বর্ডারের কাছাকাছি বলা যেতে পারে। আমাদের গ্রামের আমিই প্রথম ছেলে যে সরকারি চাকরি পেয়েছি। সকলেই খুব খুশি। তবে আমাকে শহরে গিয়েই থাকতে হবে। সপ্তাহের শেষে শুক্রবার বিকেলে বাড়ি আসতে হবে, আবার সোমবার ভোরবেলা কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে হবে। যাই হোক, আমি তো কলকাতায় একটা ভাড়া বাড়ি নিয়ে সেটেল হলাম। প্রথম দু সপ্তাহ আসা যাওয়া করে টের পেলাম ব্যাপারটা চাপের হয়ে যাচ্ছে। তাই সপ্তাহ থেকে যাতায়াতের ব্যাপারটা মাসে কনভার্ট করে নিলাম।
আমি চাকরি করছি এই ছ মাস হলো, এর মধ্যে আমি দু মাস বাড়ি আসতে পারিনি। মা ফোন করে বলল, হ্যাঁ রে বাবু, আগের মাসেও তো আসলি না, আগামী সপ্তাহে থেকে গ্রামে পরব শুরু হবে, তুই আয়। ঠিক আছে মা, আমি চেষ্টা করছি, এটা আমি বলে উঠলাম। এই শীতের শুরুর দিকে আমাদের গ্রামে ছোটোখাটো মেলা বসে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব এক জায়গায় হয়। একটানা কাজ করে আমিও হাঁপিয়ে উঠেছিলাম। গ্রামের ছেলে শহরে এসে মানিয়ে নিলেও সেটা বড্ড কষ্টের জীবন। তাই হেড স্যারের কাছে অনুরোধ করে পাঁচ দিনের ছুটি মঞ্জুর করালাম। যেহেতু বিগত ছ মাসে আমি কোনো ছুটি নেইনি, তাই স্যার আর কিছু বলল না। শুক্রবার শেষ ক্লাস করে আমি বাড়িতে চলে আসলাম। পরদিন থেকে মেলা জমজমাট। প্রথম দিন বন্ধুদের সাথে আড্ডা ইয়ার্কি করে কেটে গেল। দ্বিতীয় দিন বাড়িতেই সকলের সাথে কাটালাম। তৃতীয় দিন সকালবেলায় পাড়ার কিছু দাদা আর ভাই আমাদের বাড়িতে আসলো। তাদের দাবি, আজ একটা ছোটোখাটো জলসা আছে, গান করতে গায়ক আসবে কলকাতা থেকে, তাই তারা চায় গ্রামের প্রথম সরকারি চাকরিওয়ালা গুণী ছেলে এই জলসায় থাকবে, শহরের মানুষগুলোকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাবে। আর যেহেতু আমি ওই গ্রামের প্রথম ছেলে যে স্কুল মাস্টারি করছি, তাই ওরা আমাকে সম্বর্ধনা জানাবে। আমি তো না নাই করলাম, কিন্তু এত জোর করে ধরল যে না করতেই পারলাম না। ভাবলাম গ্রামের সিধে সাদা মানুষ, ওদের মনে কষ্ট দিয়ে লাভ নেই, ওরা ওই সামান্য স্কুল মাস্টারকে নিয়ে মাতামাতি করছে। ভাবতেই মনটা ভারী হয়ে গেল। সত্যি কতটা ভালোবাসে আমাকে। যাই হোক, কথা দিয়ে দিলাম আজ রাতে ঠিক সময়ে পৌঁছে যাব। সন্ধেবেলায় গেলামও তাই। ওরা যেমনটা বলেছিল তেমনটাই করালো। প্রথমে ফুল দিয়ে আমাকে সম্বর্ধনা জানালো, তারপর অনুষ্ঠান শুরু করল। শহর থেকে গাইয়েরা আস্তে আস্তে বেশ রাত করল, আর তাদের অনুষ্ঠান শেষ হওয়া অবধি আমাকে থাকতে হলো। আগে বলেনি, আমাদের এই মেলা আর জলসা যেখানে হচ্ছিল সেটা পাশের পাড়ায়। গ্রাম একটা হলেও তাদের মধ্যে পাড়া আলাদা। অনুষ্ঠানের জায়গা থেকে আমাদের গ্রামে ফিরতে পায়ে হেঁটে প্রায় আধ ঘন্টার মতন সময় লাগে। রাত বাড়ছে, অনুষ্ঠানের জোর বাড়ছে, আমাকে কিছুতেই উঠতে দেওয়া হচ্ছে না। প্রোগ্রাম যখন শেষ হলো তখন বাজে রাত পৌনে একটা। দেখলাম সমস্ত অর্গানাইজাররা শহরের গাইয়েদের বিদায় দিয়ে নিজেদের মতো খাবার দাবার খাচ্ছে। আমাকেও খেতে বলেছিল, কিন্তু আমি না করে দিই। বাড়িতে মা বলেছে খাবার নিয়ে অপেক্ষা করবে। আমার গ্রামের একটা ভাই অর্গানাইজারদের টিমে ছিল। আমি অপেক্ষা করছিলাম ওর খাওয়া হলে ওর সাথে বাড়ি যাব। প্রায় আধ ঘন্টা অপেক্ষা করলাম। তারপর ওকে বললাম, কিরে, বাড়ি যাবি না নাকি? ও আমাকে বলল, না দাদা, আজ তো আমি এখানেই থাকব। আমি বললাম, সে কি রে, আমি তো তোর সাথে যাব বলেই অপেক্ষা করছি। ও বলল, এই রে, আরে দাদা আগে বলবে তো, দেখো কতটা দেরি হয়ে গেল। এক কাজ করো, তুমিও আজ আমাদের সাথেই থেকে যাও। আমি বললাম, না না, সেটা হয় নাকি, এমনিতেই রাত অনেক হয়েছে, মা অপেক্ষা করছে না, এরই মধ্যে বাড়ি থেকে তিনবার ফোন করেছে, আমি আসছি আসছি বলে কাটিয়েছি। এই শুনে ভাইটি বলল, দাদা তাহলে এক কাজ করো, আমার বাইকটা নিয়ে তুমি চলে যাও। আমি বললাম, ধুর পাগলা, আমি তো বাইক চালাতেই পারি না। এই শুনে ও বলল, ঠিক আছে ঠিক আছে, তাহলে চলো, আমি তোমাকে পৌঁছে দিয়ে আবার আসব। আমি বললাম, না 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 না, সারাদিন কাজ করেছিস, অনেক ধকল গেছে, যা রেস্ট কর, আমি চলে যাব, এইটুকুই তো রাস্তা। আমার মনে হয় সেই দিন ওই সিদ্ধান্তটা নেওয়া আমার জীবনের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত ছিল। কিন্তু এছাড়া আর কোনো উপায়ও তো ছিল না। যদিও ওদের সাথে থেকে যেতে পারতাম, কিন্তু ইচ্ছে করছিল না। আমি রওনা দিলাম। গ্রামের রাস্তা, ওই মেলা প্রাঙ্গণ অবধি আলো, তারপর অন্ধকার। তখনও সেভাবে স্ট্রিট লাইটের ব্যবস্থা আমাদের গ্রামে হয়নি। এদিকে আমি টর্চও আনিনি। হাতে একটা মোবাইল, সেটাও কিপ্যাড। নোকিয়ার ছোট একটা ফোন ব্যবহার করতাম, সেটার আলো মানে অন্ধকারেরই সমান। মেলার থেকে হেঁটে বেরিয়ে যখন গ্রামের রাস্তা ধরেছি, তখন চারিদিকে ঘুট ঘুটে অন্ধকার। দেখেই অমিতদা কি বলবো, গাটা শিউরে উঠল। আমি এমনিতেই একটু ভীতু, তবে রাতের বেলায় যাতায়াতের অভ্যেস আছে, কিন্তু এত রাতেই প্রথম। অন্ধকারেই হাঁটছি আর ওই মোবাইলের মৃদু আলো ফেলেছি। বেশ কিছুক্ষণ হাঁটতে হাঁটতে চোখটা সয়ে এসেছে। দুপাশে ধান ক্ষেত, মাঝে রাস্তা। আমি হেঁটেই চলেছি। হঠাৎ করেই কেমন যেন আমার শরীরটা শিউরে উঠল। মনে হলো একটা ঠান্ডা বাতাস যেন আমাকে ছুঁয়ে গেল। ভাবলাম হাওয়া দিচ্ছে, এতে ভয়ের কি আছে। মনকে শক্ত করে হাঁটছি। মিনিট তিনেক হাঁটার পর অনুভব করছি কেউ যেন আমার সাথে সাথে হাঁটছে। ওই ধরো, যদি কেউ আমার আশেপাশে হাঁটে আর কথা না বলে, তখন কিন্তু বোঝা যায়, তার দিকে না তাকালেও অনুভব করা যায়। তো আমার ঠিক তেমনটাই অনুভূতি হচ্ছিল, কেউ আমার পাশে হাঁটছে, আর সে যেই হোক বেশ লম্বা, আমার থেকে তো লম্বা বটেই। ভাবলাম মেলা থেকে কেউ ফিরছে হয়তো, কিন্তু পরেই মনে পড়ল আমি যখন দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম ভাইটার জন্য, তখনই তো মেলা ফাঁকা হয়ে গিয়েছিল। একবার মনে হলো দেখব কি, কিন্তু সাহস হলো না। আমি হাঁটার স্পিড বাড়িয়ে দিলাম। মনে হলো আমার সাথে সে হাঁটছে, সে আবারও জোরে হাঁটছে।
আমি একবার আর চোখে দেখার চেষ্টা করলাম, আর সেই চেষ্টা আমাকে ভেতর থেকে নাড়িয়ে দিল। আমি দেখলাম একটা জমাট বাঁধা কালো অন্ধকার আমার সাথে সাথে হাঁটছে। অন্ধকার রাতের থেকেও যেন ওই ছায়াটা বেশি অন্ধকার, তাই আমার চোখে বাজছে। আমার তো তখন আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। যত জোরই পা চালাই পথ যেন শেষ হয় না। হঠাৎ দেখি আমার চলার পথের রাস্তার একপাশে একটা বেড়াল বসে আছে, সাদা রঙের। আমি কিন্তু হাঁটা থামাইনি, একটা জনপ্রাণীও দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ করে একটা বেড়ালকে দেখতে পেয়ে মনে বল এলো, কিন্তু তখনও ওই কালো ছায়াটা আমার সাথে হাঁটছে। আমি বিড়ালটাকে ক্রস করে এগিয়ে গেলাম। কিছু দূর গিয়ে দেখি সেই বিড়ালটাই ওই একইভাবে বসে আছে। ভাবলাম ওটাই কি আমার সাথে সাথে আসলো? কিন্তু সাথে আসলে হঠাৎ করে সেটা আমার সামনে কি করে আসলো? তবে কি আমার আগের রাস্তায় নিচে নেমে জমির মধ্যে দিয়ে দৌড়ে আসলো? নিজের মনকে হাজারো যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছি আর কি, কারণ সেই মুহূর্তে আমি মারাত্মক ভয় পেয়ে আছি। আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর আমি বিড়ালটাকে আবারও একইভাবে রাস্তার পাশে বসে থাকতে দেখলাম। আর যতবার আমি ওকে ক্রস করছি ও একইভাবে ঘাড় ঘুরিয়ে দেখছে আমাকে। অন্ধকারে ওর দুটো চোখ জ্বলছে। আমি এবার প্রায় আমার পাড়ায় ঢুকে গেছি। মনে মনে স্থির করে নিয়েছি বাড়ির কাছাকাছি আসলে চোখটা বন্ধ করে দিব দৌড়। মনে হচ্ছে সেই কালো ছায়াটা আমার মনের ভাব বুঝতে পেরেছে। সে যেন আরও দ্রুত হাঁটতে শুরু করেছে আমার সাথে সাথে। গলির কাছে এসে আমি ভগবানের নাম নিয়ে ছুট দিলাম। পাড়াতে ঢুকে আমি আমার এক কাকুর বাড়ির সামনে গিয়ে বসে পড়লাম। ওদের ঘরের বাইরে বসার জায়গা আছে, কারণ ভয়ে আতঙ্কে আর দৌড়ানোর জন্য আমি হাঁপিয়ে গিয়েছিলাম। কাকুর বাড়ির পেছনের গলি দিয়ে এগিয়ে গেলে তিনটে বাড়ির পর আমার বাড়ি। সেই মুহূর্তে কাকুর বাড়ির সামনে বসে আমার যেন বুকে জল এলো। আর কোনো কালো ছায়া নেই। সামনেই একটা বাড়ির গেটে সারা রাত আলো জ্বলে, সেখান থেকেই কিছুটা আলো আসছে। আমার তখন তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ। মিনিট দুয়েক বসে উঠে যাব, এমন সময় কাকুর ঘরের ভেতর থেকে একটা কান্নার শব্দ ভেসে এলো। এই তো দুমাস হলো কাকুর সদ্য একটা ছোট্ট মেয়ে হয়েছে। রাতে খুব কাঁদে। সে কাকিমা বলতো মাকে, হয়তো পেটে ব্যথা করে। বাচ্চাটা কেঁদেই চলেছে, কিন্তু কেউ তাকে শান্ত করাচ্ছে না। উফ, কি ঘুমরে বাবা! বিরক্ত হয়ে বললাম, এত কাঁদছে, পাশের বাড়ির লোকের ঘুম ভেঙে যাবে, তবে ওর পাশে শুয়ে থাকা মা বাবার ঘুমটা ভাঙছে না। বাচ্চাটা তো টানা কেঁদেই চলেছে। এবার বিরক্ত হয়ে ডাক দিলাম, ও কাকা, কাকা, আরে বোনটা তো কাঁদছে।
প্রায় বার পাঁচেক ডাকলাম, কিন্তু কোনো সাড়া নেই। ধুর, এবার ভাবলাম দরজায় ধাক্কা দিই, কিন্তু এত রাতে দরজায় ধাক্কা দেওয়াটা কি ঠিক হবে ভেবে আমি উঠে দাঁড়ালাম। বাড়ির দিকে যাব এবার। হঠাৎ দেখি কান্নাটা বন্ধ হয়ে গেল। যাক, শান্ত হয়েছে তবে, নিশ্চয়ই কাকে উঠেছে হয়তো। ওদের বসার চাতাল থেকে নামব। হঠাৎ দেখি ওদের বাড়ির বারান্দা থেকে একটা সাদা বেড়াল বেরিয়ে গ্রিলের ফাঁক থেকে রাস্তায় নেমে গেল। যাওয়ার আগে বেড়ালটা আবারও আমার দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো। আমার যেন সেই মুহূর্তে রক্ত হিম হয়ে যাওয়ার জোগাড়। এটা তো সেই বেড়ালটা। আমি আর কোনো দিকে না তাকিয়ে বাড়িতে দৌড় লাগালাম। মা আমার জন্য খাবার নিয়ে বসেই ছিল। আমি যখন বাড়ি ফিরলাম তখন রাত পৌনে তিনটে। মা জিজ্ঞেস করল, এত রাত কেন হলো বাবা? আমি মাকে এটা সেটা বলে কাটিয়ে দিলাম, কিন্তু রাস্তায় আমার সাথে কি হয়েছে সেটা বলতে পারলাম না। আমি বললাম না, কারণ মা হয়তো ভয় পাবে এই ভেবে। খেতে বসে মাকে বললাম, জানো মা, কাকিমা বড্ড কেয়ারলেস। ওই মাঝরাতে মেয়েটা কাঁদছিল, কেউ উঠে কান্না থামাচ্ছে না বাচ্চাটার। আমি তো বাধ্য হয়ে ডাকলাম, কিন্তু কোনো সাড়া নেই। কি ঘুমড়ে বাবা ওদের। মা বলল, কি বলছিস তুই? কোন কাকা কাকিমা? আমি বললাম, আরে পরিতোষ কাকু আর ওর বউয়ের কথা বলছি। তোর কি মাথা টাথা খারাপ হলো নাকি? এটা বলে উঠল মা। আমি বললাম, কেন? মা বলল, আরে ওরা তো বাড়িতেই নেই আর ছদিন হলো। তোর কাকিমার বাপের বাড়ির দিকে কারোর যেন বিয়ে লেগেছে, সেখানেই গেছে, পরশুদিন ফিরবে। কি শুনতে কি শুনেছিস? হয়তো বেড়াল কুকুর কাঁদছিল, তাই তুই ভেবেছিস বাচ্চা। মায়ের কথায় যুক্তি আছে, আর সেখানে বেড়াল এসে উপস্থিত ছিল। তবে মায়ের যুক্তি মেনে নিতাম যদি আমি দূর থেকে একবার কান্নাটা শুনতাম, কারণ আমি সেখানে বসে স্পষ্ট কান্নাটা শুনেছি টানা অনেকক্ষণ। তাই আমি চেয়েও মায়ের কথা বিশ্বাস করতে পারছি না। আমি আর মাকে কিছুই বললাম না। পরদিন ভোরবেলা উঠেই প্রথমে পরিতোষ কাকার বাড়িতে গেলাম। গিয়ে দেখলাম সত্যি ওদের বাইরের গেটে তালা দেওয়া। তাহলে গতকাল রাতে আমার সাথে কি হলো আমি আজও জানি না। এরপর আমার টানা সাত দিন জ্বর ছিল, স্কুলে মেডিকেল দিতে হয়েছিল। এই ছিল আমার ঘটনা। এটা লিখতে গিয়েও আমার গায়ে কাটা দিচ্ছিল। এই ঘটনাটা যদি ভালো লেগে থাকে আর সিলেক্ট হয়, অবশ্যই আমি আরও ঘটনা পাঠাবো। অমিত, তুমি ভালো থেকো, আর ভৌতিক কথা পরিবারের সমস্ত সদস্যকে অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দিও। সকলে ভালো থাকবেন।
বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। সত্যি গ্রাম বাংলার ঘটনাগুলো শুনলে না খুব ভালো লাগে শুনতে। আমার তো পার্সোনালি গ্রাম বাংলার ঘটনা দারুণ লাগে। আশা করছি তোমাদেরও ভালো লাগে। তোমাদেরও ভালো লাগে, কারণ আমি বুঝতে পারি আমাদের যে অ্যানালিটিক আছে না, সেই অ্যানালিটিক দেখলেই আমরা বুঝতে পারি যে তোমরা এটাকে পছন্দ করছো। কারণ গ্রাম বাংলার ঘটনাগুলো একদম অন্যরকমই হয়, আর তোমরা সেগুলো বেশি শোনো। যাই হোক, তোমরাও যদি এরকম গ্রাম বাংলার ঘটনা হোক বা যে কোনো ভৌতিক অলৌকিক ঘটনা হোক আমাদের এই পরিবারে শেয়ার করতে চাও, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তোমরা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও আর ঘটনা নির্দ্বিধায় পাঠিয়ে দাও। একদম ভাববে না যে অমিতদা কী মনে করবে, অমিতদা ঘটনাটা শেয়ার করবে কিনা, একবার পাঠিয়েই দেখো। এখানে আমরা যেহেতু একটা পরিবার বলি না, তো আমরা সবাইকে পরিবারের মতনই ট্রিট করি। এখানে ওইরকম মুখের কথা না। আমি সবসময় চাই এই পরিবারের সবার সাথে কথা বলতে, সবার সাথে এঙ্গেজমেন্ট রাখতে। আমি সবার সাথেই কথা বলি। যারা আমাকে মেসেজ করেছে বা কখনো আমাকে মেসেজ করে তারা কিন্তু জানে, কিন্তু যারা মেসেজ করো না বা যারা ঘটনা পাঠাও না তারা সাহস করে উঠতে পারো না হয়তো, বাট একবার বলছি সাহস করে উঠে দেখো, নিরাশ হবে না। আরও একটা কথা, ভৌতিক কথা কিন্তু কখনো কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না অবশ্যই এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হ্যালো অমিতদা, কেমন আছো? আমি সায়নী বলছি কলকাতা থেকে। আশা করি তুমি ভালো আছো। আমি একজন মেয়ে, তাও আমি ফুড ডেলিভারির কাজ করি পেটের দায়ে। তবে আজকালকার দিনে একটা মেয়ের ফুড ডেলিভারি করার কথা শুনলে একদম সাধারণ মনে হলেও আজ থেকে প্রায় বছর দুয়েক আগে এই লেডি ফুড ডেলিভারি কথাটা কিন্তু মোটেও সহজলভ্য ছিল না। আমি মা বাবার একমাত্র সন্তান এবং বাবা যখন অসুস্থ হয় তখন সংসারের হাল ধরতে আমাকে এই ফুড ডেলিভারির কাজটা করতে হতো, যা এখন আমি মহা আনন্দের সাথে করে থাকি। তবে এই কাজটা করতে গিয়ে আমি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি, যেমন মানুষের সাথে খারাপ আচরণ সহ বিভিন্ন ভৌতিক অভিজ্ঞতা। তার মধ্যে থেকে কিছু ভয়ঙ্কর ঘটনা তোমাকে শেয়ার করছি। অহেতুক আতঙ্ক ছড়িয়ে পড়া এড়ানোর জন্য জায়গাটার নাম আমি মেনশন করছি না, তবে এটুকু বলতে পারি সেটা খাস কলকাতার মধ্যে অবস্থিত।
প্রথম ঘটনাটা হয়েছে দু হাজার তেইশ সালে। তখন আমি কলকাতার সমস্ত অলিগলি চিনতাম না, সদ্য কাজে ঢুকেছি। তখন আমার কাজের হয়তো সাত দিনও হয়নি। এমন একদিন আমার কাছে একটা অর্ডার আসে। অর্ডারটা ছিল একটু মাছ ভাজা আর চিকেন কষার। সাধারণত এরকম ধরনের অর্ডার সচরাচর আসতে চায় না বা আসেও না, কিন্তু এসেছে যখন নিয়ে তো আমাকে যেতেই হবে। যথারীতি তাদের বলে দেওয়া রেস্টুরেন্টে যাই এবং সেখান থেকে আমার অর্ডারগুলো নিয়ে নেই। একদম সাধারণ হোটেলের খাওয়া দাওয়া, যেরকম হোটেল আমাদের বাড়ির আশেপাশে থাকে আর কি। এরপর আমি অর্ডারটা নিয়ে চলে যাই। যেহেতু অনলাইনে অর্ডার, টাকা দেওয়া ছিল, তাই জন্য আমি ঠিক করি যে খুব তাড়াতাড়ি অর্ডারটা নিয়ে সেখান থেকে বেরিয়ে অন্য অর্ডার কতক্ষণে নেব এই নিয়ে চিন্তা করতে করতে আমি গাড়ি চালাই। একসময় আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে যাই। সেখানে পৌঁছে আমি আশেপাশের কোনো মানুষকে দেখতে পাই না, তবে একটা বেশ পুরনো আমলের সেকেলে ধাঁচের একটা বাড়ি দেখতে পাই। সেখানে কোনো মানুষ থাকা তো দূরের কথা, কোনো কুকুর বেড়ালো আছে কিনা সন্দেহ। কিন্তু আমার লোকেশন অনুযায়ী এখানে আমার খাবারটা পৌঁছে দেওয়ার কথা। আমি স্কুটি থেকে নামি আর দরজার কাছে যাই আর গিয়ে বেল বাজাই। কিন্তু আমার যা আশা ছিল যে কেউ দরজাও খুলবে না আর বেলও কাজ করবে না, সত্যিই কোনো বেল কাজ করেনি আর কেউ দরজাও খুলতে আসেনি। যেহেতু টাকাটা অর্ডার করার সময় দেওয়া ছিল, সেহেতু এই অর্ডারটার উপর আমার কোনো অধিকার নেই। যদিও টাকা না দেওয়া থাকতো তবে আমি অর্ডারটা নিয়ে নিতাম, কিন্তু টাকা দেওয়া হয়েছে, তাই আমি অর্ডারটা দরজার সামনে রেখে বেরিয়ে আসতেই যাচ্ছিলাম। এমন সময় আমি দেখি খাবারের প্যাকেটটা বেশ খানিকটা নড়ে উঠল, তারপর থমকে গেল। আমি আবারও প্যাকেটটার দিকে এগিয়ে গেলাম। এবারে আর থাকতে না পেরে সোজা প্যাকেটটা খুলে ফেললাম। প্যাকেট খুলে আমি যেটা দেখলাম সেটা আমি দেখার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। আমি দেখি যে ওই বাক্সটার মধ্যে কোনো খাবার নেই, তার বিনিময়ে আছে কিছু আঁশ যেটা মাছ ভাজার গায়ে লেগেছিল। মাছের এবং মাংসের হাড়গুলো যেন কেউ খেয়ে গেছে। কিন্তু এটা কি করে সম্ভব? একটা এয়ারটাইট কন্টেনারে কিভাবে এটা হতে পারে? প্রথমে আমি ভাবলাম হয়তো দোকানদার আমার সাথে বদমাইশি করেছে, কিন্তু তারপরে মনে পড়ল আমার সামনেই তো সে প্যাক করেছিল খাবার। আমি হকচকিয়ে যাই। সেই মুহূর্তে আমার মনে হতে থাকে যে আমার সাথে কি ঘটনা ঘটেছে। আমি ঠিক করি এই মুহূর্তে এখান থেকে আমার পালানো উচিত। সেই কন্টেনারটাকে সেখানেই ফেলে রেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে যাই। এরপর গাড়িতে উঠে সোজা চম্পট দিয়ে নিজের বাড়ির দিকে। সেদিন এতটাই ভয় পেয়েছিলাম যে আর কোনো রকম কাজ করার ইচ্ছে হয়নি।
এরপরেও প্রায় দু তিনবার ওখানেই এরকম ধরনের অর্ডার আমার কাছে এসেছিল, কিন্তু সেখানে আর যাইনি, ডিক্লাইন করে দিয়েছি। উল্লেখ্য, আমাকে কিন্তু সেদিন ওই জায়গার অর্ডার যে দিয়েছিল তার কোনো নাম্বার দেয়নি, বা দিলেও আমি সেদিনকে ফোন করিনি। পরে চেক করে দেখি সেখানে কোনো নাম্বারও দেওয়া ছিল না। দ্বিতীয় ঘটনাটা হয় আমার বাড়ির পাশের পাড়ায়। আগের ঘটনার মতোই এই ঘটনার জায়গার নামটা আমি মেনশন করছি না। আমি একদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি, বাড়ির দিকে ফিরব। এমন সময় আমার ফোনে একটা অর্ডার আসে। সে অর্ডারটা আমার বাড়ির পাশের পাড়ায়। আমি ভাবি যে বাড়ির দিকে যখন যাব এই অর্ডারটা কনফার্ম করে নিই, একেবারে এই অর্ডারটা দিয়ে তারপরে বাড়ি চলে যাব, এতে আরও দুই পয়সা আসবে আর তেমন খাটনিও হবে না। যথারীতি আমি একটা পিৎজা আর একটা চিকেন বার্গার নিয়ে বেরিয়ে পড়ি। তবে আমি আশ্চর্য হয়ে যাই যে যেই জায়গায় আমার অর্ডারটার লোকেশন ছিল সেই জায়গাটা প্রায় চল্লিশ বছর আগে থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আর আমি ভালো করে লক্ষ্য করাতে দেখতে পাই এমন একটা মানুষের নামে অর্ডার এসেছে যে মানুষটা অনেক বছর আগে মারা গিয়েছিল। এবারে আগের বারের মতোই টাকাটা আগের থেকেই দেওয়া ছিল, তাই জন্য আমি অর্ডারটা রাস্তার মধ্যে রেখে দিয়ে চলে আসি। পরদিন সকালবেলা আমি সেখানে গিয়ে অর্ডারটার প্যাকেটটা ওভাবেই দেখতে পেলেও চারিদিকে খাবারগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখতে পাই। প্রথমে ভেবেছিলাম যে হয়তো কোনো কুকুর বা বেড়ালি কাজটা করেছে। প্যাকেটটা ভালো করে লক্ষ্য করাতে আমি দেখতে পাই যে খাবারের প্যাকেটটা কোনোভাবে ছেঁড়া বা ফাটা নেই। তৃতীয় ঘটনাটা গত পরশুই ঘটেছে। আমার চার প্লেট মাটন বিরিয়ানি আর একটা চিকেন রেজালার অর্ডার ছিল। আমার বাড়ির লোকেশন থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। যেহেতু অনেকটাই টাকা পাওয়া যেত, সেই কারণের জন্য আমি অর্ডারটা কনফার্ম করে নিই এবং সেই অর্ডারটা দিতে যাওয়ার দুটো রাস্তা ছিল। একটা হচ্ছে সোজা রাস্তা, যেখান দিয়ে গেলে আমার অনেকটা বেশি সময় লাগতো, কিন্তু জায়গাটা জমজমাট ছিল। আর একটা রাস্তা ছিল যেটা অনেকটাই শর্টকাট বলা চলে, যে রাস্তা দিয়ে গেলে আমি অর্ধেক সময়ের মধ্যেই সেখানে পৌঁছে যাব। কিন্তু জায়গাটা অনেকটাই শুনশান আর সেখানে একটা কবরস্থান আছে। তখন প্রায় রাত সাড়ে বারোটা কি একটা বাজে। আমি তাই ঠিক করি, সোজা রাস্তা দিয়ে না গিয়ে এই ঘুরপথ দিয়ে যদি আমি যাই তবে অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে যাব ভেবে আমি যথারীতি ঠাকুরের নাম করতে করতে সেই রাস্তা দিয়ে যেতে থাকি। এবং আমি যখনই কবরস্থানের মাঠের পাশ দিয়ে আসছিলাম তখনই আমার মনে হলো কেউ যেন আমার গাড়ির পেছনে বসে পড়েছে আর আমার কানে ফিস ফিস করে বলছে, চুপচাপ গাড়ি চালা, একটাও কথা বলবি না। আমার তখন ভৌতিক বিষয় একদমই মনে হয়নি। আমি ভেবেই নিয়েছিলাম যেটা কোনো চোর বা ডাকাতের কাজ, যে আমার গাড়িটাকে ছিনিয়ে নিতে এসেছে। কবরখানার মাঠটা পার হতেই দেখলাম আমার গাড়িটা হঠাৎ করেই হালকা হয়ে গেল। আমি বড় রাস্তায় উঠেছি, গাড়িটাকে থামিয়েছি এবং দাঁড়িয়ে পড়েছি। আমি প্রচণ্ড হাঁপাতে থাকি জানো অমিতদা। এমন সময় আমার খেয়াল পড়ে যে আমার ব্যাগটা খুব হালকা হয়ে গেছে। একশো এম এলের চারটে বিরিয়ানির প্যাকেট যে ব্যাগে থাকবে সেই ব্যাগ মোটেও হালকা হওয়ার কথা নয়। এরপর আমি রিজেলার প্যাকেটটা খুলতেই দেখতে পাই কেউ একটা যেন সেটাকে চেটে পুটে পরিষ্কার করে দিয়েছে। আমি কিছুই বুঝে উঠতে পারি না। এরপর আমি কাস্টমারের কাছে গিয়ে তাদের টাকাটা রিফান্ড করে দিই। এরপর থেকে আমি ওই রাস্তায় আর কোনোদিনও খাবার নিয়ে যাইনি। আমি জানি না ভবিষ্যতে আমার সাথে আরও কী কী ঘটনা ঘটতে চলেছে, যাতে আর কোনোদিনও কোনো ঘটনা না ঘটে এই আশাই আমি রাখি। তো এই বলেই আজকে আমার ঘটনাটা শেষ করছি। আশা করি তোমার ঘটনাটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুনিও আর অবশ্যই আমাকে জানিও। অবশ্যই গো, ভালো লেগেছে। তোমাদের মতন মেয়েরাই তো ইন্সপায়ার করে, যারা নিজের পায়ে খেটে খায়। সত্যি খুব ভালো লাগে এগুলো শুনলে। যাই হোক, এই ছিল আজকের আমাদের এপিসোড। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো আর কথা বাড়াবো না, এবার আমরা শুরু করে দেব শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে দীপ মল্লিক, সেকেন্ড কমেন্ট করেছে সাব্বির আলী, থার্ড কমেন্ট করেছে সনাতন পাত্র। তিনজনই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে শুভাশ্রী ব্যানার্জি, বিশ্বজিৎ দাস, নওসাদ, পল্লব মান্না, আশিক শেখ, সনাতন পাত্র, রেখা পাসমান, বন্দনা রয়, প্রিয়া বিশ্বাস, অভিজিৎ সাউ, অনন্যা ভৌমিক, রিজু কীর্তনিয়া, সোনাম দাস লিখেছে দাদা আজ ফার্স্ট কমেন্ট, পুরী বিচের ধারে তোমার গল্প দারুণ লাগছে, thank you. তারপরে কমেন্ট করেছে ইজমালি কমেডি, প্রিয়া বিশ্বাস লিখেছে তোমার গলার আওয়াজটা খুব সুন্দর দাদাভাই, thank you. Ratna Roy love love react দিয়েছে। সুমি বিশ্বাস লিখেছে অনেকদিন পরে এলাম, কেন গো? তারপরে কমেন্ট করেছে দুষ্টু সোনাই লিখেছে প্রিয়াংশু নামটা একবার হ্যালো করে বলো, হ্যালো প্রিয়াংশু। তারপরে কমেন্ট করেছে Gita Goswami, Abhijit Sau, S M official, Jayanta Das, Papai Marjit, Trisha official, Nandini Roy, Chumki Ghosh, Moni Saha, Debabrata Goswami, Soma Roy, Sandip Hazra, Sujoy Bor, Tonni Haldar, Deep Ghosh, Sumit Ghosh, Jayashree Gupta, Sudip Sarkar, অমিতা ঠাকুর, আশিস কোলে, ইমন ঘোষ, ডিজে ভ্লগার অনিশ লিখেছে ভবিষ্যতের কথা ছেড়ে দিয়ে বর্তমানকে নিয়ে বাঁচা, এটাই আসল বাস্তব। হ্যাঁ গো, ঠিকই বলেছ। তারপরে কমেন্ট করেছে দেবদূত সাহা, কুণাল দাস, পাপড়ি দোলা, মামন মণ্ডল, রাকিবুর রহমান, অমিত মল্লিক, অভিজিৎ দাস, সুদীপ ব্যানার্জি, রৌনক দত্ত, রিয়া বৃষ্টি, শুভজিৎ করগুপ্তা, মৌমিতা সাহা ডল, অমর মণ্ডল, কার্তিক সাহা, ইন্দ্রাণী রায়, এমডি মন, অনুভব, বিষ্ণু মণ্ডল, রিকা, সুমন মাহাতো, মলয় চক্রবর্তী, পিকু বিশ্বাস, মৌসুমী দাস, the Pritam, Chandrachur Chakraborty, Abhi studio, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করার চেষ্টা করো, যাতে আমি তোমাদের সবার নাম নিতে পারি। তো আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।